নমস্কার বন্ধুরা, Prasanta vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে বাড়ির পুকুর দিয়ে একটু মাছ ধরার ইচ্ছা আছে, কারণ অনেক দিন হলো বা বাড়ির পুকুর দিয়ে মাছ ধরি না। সেই বৃষ্টি গেল, বৃষ্টি যাওয়ার পর তো মাছ যা ছিল সে সব চলে গেছে। তারপর বৃষ্টির পরে এখন বৃষ্টিটা শুকিয়ে মানে চলে গেছে, এবার শুকিয়ে গেছে, আশেপাশে যত মাছ আছে না সব ঢুকেছে। তো কদিন ধরে আমি দেখছি যে মাছ আশেপাশে আসছে। তো বাবাকে বললাম যে বাবা চলো একদিন মাছ ধরি। তো বাবারও তো তেমন ছুটি মুটি হয় না, তো এই অনেক দিন পর বাবা একটু ছুটি করলো। তো আজকে এই দুপুর দুপুর আমরা সব কিছু নিয়ে বসে পড়লাম মাছ ধরার জন্য। কারণ এই দড়ি থেকে শুরু করে বড়শি সব কিছু কিনে এনেছি, আমার কাছে ছিল না কিছুই। তো আজকে আমি আর বাবা মিলে দেখবো, আমি আর বাবা কি মাও ধরবে। এই যেমন এই সুতো এনেছি, এই একটা জিনিস এনেছি, তারপর কি পিঁপড়ের ডিম হয় সেটাও নিয়ে এসেছি। আর বড়শিগুলো কোথায় বাবা? বড়শি কোথায়? এর মধ্যে ছিল বড়শি, বড়শি মনে হয় ঘরে রেখে এসেছি। তো বাবা আমি এখন বাঁধবো সুন্দর করে, তারপর যাবো মাছ ধরতে। দাঁড়াও, বড়শিগুলো ঘরে রেখেছি, নিয়ে আসি। বাবা এই হলো বড়শি, দেখেছো? কইয়া বড়শি, koi mach dhora বড়শিগুলো দেখো কত ছোট ছোট বড়শি। ও মা আস্তে ক্যামেরা নাও। আর ক্যামেরার পেছনে আমার মা, মা হলো আমার ক্যামেরাম্যান, সেই জন্য একটু ক্যামেরা যদি এদিক ওদিক,
দে আমার কাছে দে একটা, আমি লাগাই,
কিন্তু এই সুতো বাঁধা কিন্তু প্রচুর কষ্টের।
আমি সুতারা বাঁধি।
আর একটা দাও, এই হলো লাঠি, ঢুকাতে পারবা? হ্যাঁ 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 হ্যাঁ
সুতো আছে না, একটা মাথা দে আমার কাছে।
নাও আর একটা।
আমিও চোখে কম দেখি তো পারবো কিনা জানি না।
আরে চেষ্টা করো তো, আমি তারপর আছি।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
এই তো ঢুকে গেছে। এই বড়শি মনে হয় উড়ে যাবে বাবা, বড়শিটাকে ঢুকাই রাখি। পুকুরে ভালোই মাছ দেখা যাচ্ছে, ছোট পুকুর কপালে।
দেখ দেখি কি আছে আজকের ভাগ্যে। হ্যাঁ।
না না, ব্যাপারটা কি হয়েছে, যত আশেপাশে যত তো নালা ডোবা খালা নেই, যত যা মাছ আছে প্রায় ঢুকেছে এখানে। আর koi মাছ যা দেখলাম আজকে, প্রচুর koi মাছ দেখলাম।
koi মাছ আছে, মাগুর মাছ, শোল মাছ, লেঠা মাছ। হ্যাঁ ছুটি তো হয় না, আজকে একটু ছুটি করলাম, তা ওর সাথে দেখি আমি।
এই যে চারাটা এনেছি, এই চারাটা ব্যবহার করবো না, এই চারাটা এমনি মাছের খেতে দেবো। আর বাড়িতে যে চিংড়ি মাছ এনেছিল খাওয়ার জন্য, সেই চিংড়ি মাছ ব্যবহার করবো আমি, আর বাবা ব্যবহার করবে আটা। তো দেখবো কে কোন জিনিসটা দিয়ে বেশি koi মাছ ধরে।
হ্যাঁ
দুজনে দুরকম জিনিস দিয়ে মাছ ধরবো।
হ্যাঁ, আমি আটা দিয়ে আটা ময়দা গোলাইছি, দেখা যাবে।
বাবা আটা গুলিয়ে রেখেছে অলরেডি। দেখি
দেখ ভালো করে গিটাই, বড় মাছ আছে, বড় মাছ বাজলে মুশকিল হয়ে যাবে।
বড়শি ছোট তো, বড় মাছ বাঁধলে থাকবে।
হ্যাঁ থাকবে থাকবে, সুতা ভালো আছে, মাগুর মাছ আছে, শোল মাছ আছে, যদি বাজে।
বন্ধুরা আমাদের বড়শি বাঁধা তো কমপ্লিট, এবার এই ছিপের সাথে বাঁধলেই হয়ে যাবে। একটু দূরে বেঁধে নাও বাবা, বুঝলা? দুটো তিনটে গিট্টি দাও। এই এ মা, একটা গিট্টি, অসুবিধা নেই, এখানে একটা গিট্টি দেবো, ব্যাস, যাতে মাছ বাঁধলে তাড়াতাড়ি না যায়। আর এরকম দিলে একটু বিয়েটা বসিয়ে টাইট থাকে বেশি। হয়েছে বাবা তোমারটা বাঁধা হয়েছে?
হ্যাঁ এটা হচ্ছে, এখন ই বাঁধতে হবে না, ওরে বলে কি
ওই কিছু একটা বলে সেটা তো, এই না ওইটা।
আছে আছে,
হ্যাঁ আছে, 5টা কিনে নিয়ে এসেছিলাম বাবা, সকালে বাজারে গেছিলাম না, তো ভাবলাম যে আজকে একটু
আমার ঘরে ছিল, আমি জানি না কোন জায়গা আছে ঘরে আমার। আর একটু জলটা কমলে তেলাপিয়া মাছ ছাড়বো না, বড় বড়
জল কমলে। এই দেখো কত বড় দেবো, এত বড়,
এতটা এতটা।
এই তো এতটা হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে,
জলটা একটু কমুক, তারপর তেলাপিয়া মাছ ছাড়তে হবে। আগের বার কি মাছ হয়েছিল বলো মা?
হ্যাঁ,
প্রচুর মাছ হয়েছিল, যদি দেখাতে পারতাম বন্ধুদেরকে, এটা দেখাতে পারলাম না, হুট করে বৃষ্টি বৃষ্টি হয়ে
জলে তলাই গেল।
সব তলিয়ে গেল। মাছ হয়েছিল প্রচুর বন্ধুরা আগের বছর।
রুই কাতলা।
হ্যাঁ রুই মাছ হয়েছিল, কাতলা মাছ হয়েছিল, তারপর তেলাপিয়া মাছ সব থেকে বেশি ছিল। এবছর দেখি বৃষ্টি হওয়ার আগে সব কিছু ঠিকঠাক করে, বুঝলা, যদি করা যায়।
হুম,
আমার বাধা কমপ্লিট বন্ধুরা, এবার যাবো ঘরের ভিতরে। আর আজকে মাছ ধরবো ঘরের ভিতরে বসে, বাইরে বসে মাছ ধরে মজা আছে। মায়েরা যে ঘরে ঘুমায় ওই ঘরে সানসেটটা টাইপের আছে, ওই জায়গায় বসে বসে ধরা যায়। আর ওইখানে সব আটা, চিংড়ি মাছ সব কিছু রেখে এসেছি, এখন গিয়ে শুধু মাছ ধরা শুরু। কি তোমার হয়নি এখনো?
হয়ে গেছে।
চলো তাহলে। আর এইগুলো কি করবো? পিঁপড়ের ডিম যেগুলো এনেছিলাম 10 টাকা,
দিয়ে দেখবি এনে।
পিঁপড়ের ডিম এনেছিলাম দিয়ে তো।
যা যা যে যা দিয়ে বাজাও দেখা যাবে।
হ্যাঁ চলো বন্ধুরা, চলে আসলাম যেখানে বসে মাছ ধরবো। ঘরের ভিতর বসেই মাছ ধরছি, আর মা ঘরের ভিতর বসে ক্যামেরা ধরছে, আর বাবা নিয়ে নিয়েছে আটা, আটা, আর আমি নিয়েছি চিংড়ি মাছ।
আর
দেখাচ্ছি, এলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ এবার হলুদ মাখানো, কেন কি মা রান্না করার জন্য চিংড়ি মাছ নিয়েছিল, সেই চিংড়ি মাছ আমি এবার তুলে নিয়ে এসেছি। মানে হলুদ ফলুদ মাখাচ্ছিল ভাজবে বলে, আমি বললাম না আমার দুটো চিংড়ি মাছ দিতে হবে, মাছ ধরবো।
দেখো কে কয়টা বাজাইতে পারে।
কে কটা বাজাতে পারে। হ্যাঁ তোমার আবার গোল গোল করতে হয়, আমার তো ছিড়বো আর লাগাবো আর মাছ ধরতে শুরু হয়ে যাবে। মাঝে মাঝে দিও তোমার একটু আটা আমারে, আমি ফাললাম। থুত্তুরি বুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি, হাওয়া দিচ্ছে গো বাবা। হ্যাঁ বাবা ধরে ফেলেছে, বাবার বউনি হয়ে গেছে।
এর উপর
আমি ফার্স্ট টাইম বাজাইলাম,
আমার মাছ খাচ্ছে না আমারটা। হ্যাঁ, আহারে পড়ে গেছে।
পড়ে গেছে।
হ্যাঁ, বাবা একটা দিয়ে বহনি করে ফেলেছে, আমি তুলতে পারিনি। দেখি দাঁড়াও আস্তে আস্তে। বাবার ওই সাইডটা মাছটা বেশি। হ্যাঁ, koi মাছ বেশি বড় হয়নি, সাইজ মোটামুটি আছে, তাই না মা?
হ্যাঁ,
মোটামুটি সাইজের koi মাছ, খাওয়ার মতো। বাহ, দারুণ সাইজের koi মাছ।
খাওয়ার মতো।
বাবা একটা বাঁধালো, আমার একটা বাঁধানো হয়ে গেল। বাঁধতে চাইছে না, পরপর দুটো বাঁধানো হলো। বাবা কি হচ্ছে তোমার? তুমি প্রথমে একটা বহনি করলে, তারপর আর বাঁধাতে পারলে না। এই দেখুন বন্ধুরা, ঠিক আছে। কি টানছে? টানছে,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়।
টানো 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 টানো,
এই আজকে আমি একটা মাছ বাজিয়ে ফেলাইছি, দেখছো?
হাতে নাও, হাতে নাও। বড় কই তো মা?
হ্যাঁ
পুকুরে ভালো বড় বড় সাইজের কই হয়েছে মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নাও ছাড়াও
বসি টসি পাতি না,
না। মাছের সাইজ দারুণ না মা? মাছের সাইজগুলো দেখো, লাল হয়ে গেছে মা বুকের কাছে, একদম তেল হয়েছে, সেই তেল মাছ।
রক্ত বাইরে।
আহা হা, সেই সাইজের মাছ।
এ বাবু মাছ বাজ দে।
এ
ও রে, দেখছিস?
মাগুর মাছও ধরছিল না? বড়শি আছে?
হ্যাঁ বসি আছে না, কেটে নিয়েছে দেখ তো। আরে কপাল, এই দুইবার করে ধরলো।
কি করছো মা? বড়শি ছোট না।
ওই তো অনেকবার ধরছিল, বড় বড় মাছ তো।
আর দ্বিতীয়ত koi মাছ ধরছে না কেন বলো তো? ওয়েদার হুট করে খারাপ হয়ে গেছে, ওয়েদার খারাপ হয়ে গেছে।
ওই মাছ ওয়েদার খারাপ হয়েছে তো, এই কারণে। নিয়ে একটা একটা নিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে দি।
আরে বড়শির সাইজটা তো খুব ছোট না মা, এইটুখানি বড়শির সাইজ।
হ্যাঁ, কয়বার করে এটা ফাইল কর, আর একটু দেখি তুই চেষ্টা করে নিয়ে আয় তো।
আজকে আর ধরবা না কি বাদ দেবা? নিয়ে আসছি। তোলো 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 তোলো। হ্যাঁ বাহ, সাইজ কেমন বাবা দেখি। অনেকক্ষণ পরে মাছটা বাঁধলো তো বাবা, প্রায় 1 ঘন্টা বসে আসে না?
হ্যাঁ, অনেক সময় পর।
1 ঘন্টা পরে মাছ বাঁধলো। ওদিকে আবার মা দুটো মাছ বাঁধিয়ে ছেড়ে দিল, দুটো মাগুর মাছ। নাও ধরে রাখো। এই টোটাল আমাদের 4টে মাছ হলো, রাখো। বাহ, সাইজগুলো ঠিক আছে। দেখি ও আরেকটু সময় দেখো, চেষ্টা কর।
আরে ব্যাপার হচ্ছে মানে দুপুর টাইম হইতো, তাই মাছ ভাজি তো অনেক।
হ্যাঁ
এখন বেলা নামিয়ে গেছে না।
ঠিক আছে, দেখি আরেকটু সময় যদি হয় তো হবে, না হলে আবার কালকে সকালবেলা ধরা শুরু করবো। বিকাল হয়ে গেছে তো, আকাশের অবস্থা একদম নীল নীল আকাশ হয়ে গেছে। বন্ধুরা, ওয়েদার মেঘলা হয়ে যাওয়ার কারণে এখন আর মাছ ধরা যাচ্ছে না। তারপর অনেকক্ষণ চেষ্টা করার পর ওই একটা মাছ পেলো, আর মাছ পাচ্ছে না। তো সবাই মিলে ভাবলাম যে এখন ওই 4টে মাছ পেয়েছি, ও কী খাবো আর কি করবো, তাই ভাবছি কালকে সকালে আবার মাছ ধরবো, তাই তো মা?
হ্যাঁ কালকে সকালে। তো এখনের মতো এইখানেই এই পর্বটা, মাছ ধরার পর্বটা এখানেই স্থগিত করব। দেখা হচ্ছে আবার কালকে সকালে, ততক্ষণের জন্য টাটা। শুভ সকাল বন্ধুরা। কালকে রাতে তো সেই মাছ যে কটা ধরলাম তারপর তো আর ধরতে পারলাম না। তো সকাল সকাল শুরু হয়ে গেলাম আবার মাছ ধরার জন্য। আর আজকে বাবা নেই, বাবা চলে গেছে বাজারে, শুধু আমি আর মা বাড়িতে রয়েছি। তো দেখি আজ এখন কতটা কি মাছ ধরতে পারি। তো সকাল সকাল বসে পড়েছি, সকালবেলা উঠে কোনো টিফিনও খাইনি, আগে মাছ ধরবো তারপর টিফিন খাবো। টানছে মা। হ্যাঁ এই যে সকাল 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 একটা মাছ বেঁধে গেল। ভালোই সাইজ, বেশি বড় না বেশি ছোটও না। এই দেখো, দেখি এরকম করে করে কতটা বাঁধাতে পারি। আর না হলেও তো সকালে খাবারের মতো মাছ বাঁধাতে হবে। মামা এই দেখো, তুমি কি জোরে টানো।
কি জোরে টানিয়েছে।
তোলো, হাতে নাও, হাতে নাও, সাইজটা দেখি।
এরা সাইজটা বড় আছে।
ভালো বড় সাইজের মাছ। খোলো খোলো খোলো। তুমি তো ভালোই মাছ বাজাচ্ছ মা।
হ্যাঁ, কালকে তো আমি বাজাইলাম ভালো মাছ।
কালকে বাবার দুটো মাগুর মাছ বাজাচ্ছিল, সে তো চলে গেছে। ও মা, ভালো সাইজের মাছ হয়েছে। নাও বাঁধাও বাঁধাও বাঁধাও, আবার পাতো। তুমি মনে হয় আজকে ফার্স্ট হয়ে যাবো মা। ভাবলাম আমি আর বাবা বেশি মাছ বাঁধাবো, কিন্তু দেখি তুমি বেশি মাছ বাঁধিয়ে ফেলছো। বন্ধুরা কি বলবো, কালকে তো ওয়েদার খারাপ ছিল, যা ছিল। সকালবেলা ভাবলাম একটু ওয়েদার ভালো হবে, কিন্তু সেই বৃষ্টি এসেছে, আকাশের অবস্থা খারাপ। মনে হয় এই বৃষ্টিটা হয়ে মা শীত পড়বে, তাই না?
হ্যাঁ।
আর এবছর শীত কত লেটে পড়ছে বলো তো। দেখি আর কিছুক্ষণ দেখবো, তারপর যদি না হয় তাহলে ওই দিয়ে খেতে হবে আর কি। এই বারবার এখানে ফেলো ওখানে ফেলো, বৃষ্টি না হলে আরও বেশি বাধ্য। বৃষ্টি না হলে না মাছ টপ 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 এখানে এখানে বোট কাটে, ওখানে বোট কাটে, সেই জন্য বৃষ্টি এসছে গো মা, ভিজে যাবো মনে হয়।
হ্যাঁ
বন্ধুরা মাছ বাঁধিয়ে ফেলেছি একা একা। মা করতেছে বাড়ির কাজ আর আমি মাছ বাঁধিয়ে ফেলেছি। ও মা, মাছ তো বাঁধিয়ে ফেলেছি একটা, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এক হাতে ক্যামেরা এক হাতে মাছ, সমস্যাটা হয়ে গেছে এখানেই। আয় রে, এই হলো বন্ধুরা মাছ, সাইজ মোটামুটি ভালোই আছে। এই দেখুন, হয়েছে না মাছ? 6-7টা হয়েছে না? 6-7টা হয়ে গেছে। দেখি আর একটু সময় দেখবো, মা যতক্ষণ ঘরের কাজ করবে ততক্ষণ সময়, যদি হয় তো হবে, না হলে তারপর দেখা যাবে পরে কি করা যায়। বন্ধুরা সকাল থেকে মাছ ধরছিলাম, মাছ ধরতে ধরতে প্রচুর বৃষ্টি এসছে। আর এই বৃষ্টিতে মাছের আদার খায় না, যেটাকে ওই বলে টোপটা খায় না, তো তাই আজকে আর মাছ ধরা যাবে না, তাই তো মা?
না।
আর আজ কালকে আর আজকে মিলিয়ে 7-8টা মাছ পেয়েছি, ওইগুলো এখন আমরা রান্না বান্না করে খাবো।
আর কোনো একদিন যেদিন রোদ থাকবে, একদম চড়া রোদ থাকবে, সেদিনকার বেশি করে মাছ ধরবো, তাই তো মা?
হ্যাঁ।
আর আজকের মাছটা এই পর্যন্তই ধরা থাকবে। আর এখন যাও উপরে মাছ কাটাকাটি করতে, মাছ কাটাকাটি করে মা রান্না বান্না করে দেবে, দুপুরে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই করে দেবো তো মা?
হ্যাঁ, করে দেবো।
তা চলো মা, মাছগুলো এবার কাটাকাটি করতে যাই। ও মা, সবাই দেখা ওই দুদিন ধরে কি মাছ ধরলাম আমরা।
বল। যে মাছ পাইছি ভালো মাছই পাইছি, আমাদের তো জিএন গে মাছ না, দিবে তাই।
না সেটা কথাটা না, দুদিনে আরো একটু মাছ বেশি ধরা লাগতো, কিন্তু
হ্যাঁ, ধরা লাগবে এই ম্যাগের কারণে ধরতে পারে সেই মাছ।
মাছগুলো কিন্তু সেই সেই মাছ,
হ্যাঁ, যান koi mach
দুদিন ধরে ধরা মাছ। কটা মাছ দেখো তোমার, গোনা দাও তো।
6 7 8টা।
8টা মাছ ধরে ফেলেছি, আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে।
হ্যাঁ, 8টা মাছ ধরে ফেলাইছি। হ্যাঁ, আমরা আবার কম মানুষ না, এই জন্য আবার ঠাকুর বোঝে যে কম কম দেয়।
ছাই উড়াচ্ছে প্রচুর মা।
জ্যান্ত মাছ তো ছাই না হইলে আবার কাজ হয় না।
ডিম ফিম হয়েছে নাকি মা?
না, আজকাল ডিম খায় না মাছে।
এই বড় মাছটা কে ধরছিল?
এই বড় মাছটা আমি এই ধরছি প্রথম জীবনে বড়শি পাতিয়া।
কেন আগে বড়শি পাততো না মা?
আমরা কোনোদিনও ওই বড়শি টড়শি পাতি নেই।
তুমি পাতো না, এই প্রথম ধরছো বড়শি দিয়ে মা?
হ্যাঁ, প্রথম ধরছি।
আজকে যদি মা বৃষ্টিটা না হতো বা কালকে যদি মেঘলা ওয়েদার না হতো, তাহলে কত মাছ ধরা যেত বলো তো?
হ্যাঁ, ধরা যায় তো, অনেক মাছই পাইতাম।
আর মাছ কি পরিমাণ ইয়ে হচ্ছে পুকুরে।
রোদ হলে একদিন বাজার না।
হ্যাঁ, সে রাখি বা ছেড়ে দিই সেটা কথা না, কথাটা হলো মাছ ধরবো অনেক, বুঝলা?
হ্যাঁ, ছেড়ে দিই।
ধরে দেখাবো, তারপর আবার ছেড়ে দেবো।
আরে কত সুন্দর মাছ, রাজস্বিক মাছ।
কেন মাছগুলো
এই koi mach হইলো সবচেয়ে ভালো মাছ।
ওই দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে মা। একদিন তেল কই করবা তো মা,
আচ্ছা,
সেদিনকে যেদিনকে বেশি করে ধরবো আর সবাইকে নিয়ে করতে হবে।
আজকে কি খাবি?
তো মাছ রান্না করছো, আর কি করবা?
আর তা লাগে না বাবা,
কি করবা তাহলে? আর ডিম রান্না করো।
বলো কি করবো বল। হ্যাঁ, আচ্ছা, ডিম রান্না করে দেবো।
ডিম ডিম আছে বাড়িতে?
আছে, ডিম আছে না ঘরে? ডিম তো আছে। হ্যাঁ, ডিম রান্না করে দেবো। আর এই মাছের ঝাল করে দেবো।
মাছের ঝোল
হ্যাঁ
একদম ঝাল মা ঝাল করবা, বুঝলে মা?
হ্যাঁ, একটু ঝাল ঝাল করে দেবো।
হ্যাঁ বল।
আবার তো বৃষ্টি এসছে প্রচুর
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, আমারও তো মাছ কাটাকাটি হয়ে গেছে, আর এই রান্নাঘরে যাবো ওই দিয়ে ফেলাই।
ধুয়ে টুয়ে।
হ্যাঁ
আর এরকম বৃষ্টি লাস্ট কতবার তোমরা আগে দেখেছো জীবনে?
না রে বাবা, এরকম বৃষ্টি দেখিনি কোনোদিন।
কোনোদিন দেখোনি না?
না,
এই যে আমাদের মাছ কাটা কমপ্লিট। কিরকম ভাবে রান্না করতেছো আজকে?
আজকের মাখাই যখন আজকে রান্না করবো।
একদম এক জালে রান্না হবে তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এই এরকম ভাবে দিয়ে কড়াই দিয়ে জল দিয়ে দেবা তাই তো?
হ্যাঁ
রোজই তো ভাজা করে খাওয়া হয়, আজকে একটু একদম জ্যান্ত মাছ তো এক জালে খায়
হ্যাঁ। মাখা চাখা করে রান্না করবো। এই মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন কড়াই গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো, আর তারপরে ফোড়ন দিয়ে দেবো।
লাস্টে।
হ্যাঁ
এখন এরকম হতে থাকবে তাই তো?
হ্যাঁ, মাছ হয়ে গেছে, এখন এই জিরার ফোড়নটা দিয়ে দেবো। আজকে নতুনভাবে তো রান্না করলাম।
লাস্টে যাবে আজকে জিরা ফোড়ন তাই তো?
হ্যাঁ, আজকে লাস্টে যাবে জিরার ফোড়নটা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন জিরা আর তেজপাতা যাবে। মাছটা দিয়ে দেব।
এবার নামিয়ে দেবা।
হ্যাঁ
কত সুন্দর লাগছে দেখতে মা।
বল, ডিম বাকি রয়েছে।
আর কি রান্না বাকি? ডিমের ঝোল করা বাকি আছে?
হ্যাঁ, ডিমের ঝোল করা বাকি রয়েছে।
আচ্ছা করে নাও তাহলে।
আচ্ছা,
বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট। এই হলো আমাদের ডিমের ঝোল, একদম সেই করে রান্না করেছি। আর এই হলো মাছের ঝোল। আহ বন্ধুরা রান্না বান্নার পরে বসে পড়লাম খেতে। এখানে দিয়েছে দেখাও একবার, এখানে দিয়েছে কই মাছ, পুরো একদম কই মাছের এক মাখা জোখা করে এক জালে রান্না করছে, আর সাথে ডিমের ঝোল। খেয়ে দেখি কেমন কি রান্না করেছে আজকে। আর দুদিন বসে মাছ ধরেছি, একদিনে কমপ্লিট হয়নি। বৃষ্টি না হলে না প্রথম দিনেই হয়ে যেত, কিন্তু বৃষ্টি হয়ে পুরো ব্যাপারটাকে উল্টো পাল্টা করে দিয়েছে। ডিমটা মা মাখা রান্না করে। আর সাথে মা মাছ কেমন রান্না করেছে জানি না আজকে, কারণ অনেক দিন আগে খেয়েছি সেই মাখা চোখা রান্না এক জালে। 3-4 বছর আগে মায়ের হাতে খেয়েছি, স্বাদ ভুলে গেছি। তো আজকে আবার খেয়ে দেখবো যে কেমন রান্না করেছি। ডিমটা দিয়ে খাইয়ে দেখি, আর খাইনি আগে। এবার খাবো মাছের ঝোল। ধরা মাছ খেয়ে দেখি কেমন কি রান্না করলো মা।
এটা সত্যি কথা বলবো বন্ধুরা, অসাধারণ রান্না হয়েছে, অসাধারণ। আর তোমরা একবার এরকম বাড়িতে করে খেও, তারপর জানাবে, তার আগে বলবে না যে কেমন কি রান্না হয়। এক জালে স্বাদ আছে আলাদা, এক জালে স্বাদ আলাদা হয় মা। এমনি ভেজে রান্না করলে একটা স্বাদ হয়, আর এক জালে রান্না করলে আরেকটা স্বাদ হয়। খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা খাওয়া দাওয়া তো আমি করছি, এখনও মা ওদিকে খাচ্ছে, বাবা তো আর খেতে পারলো না। বাবা আগের দিন তো যে আশা করে মাছ ধরেছিল মা পারলো না, আসবে সেই রাতে এসে খাবে।
হ্যাঁ।
কেননা যেদিন ভাবলাম একদিনে মাছ ধরে রান্না বান্না করবো, কিন্তু সেদিনকার মেঘলা ওয়েদার জন্য হলো না। সকালবেলা নাকি আবার বাবার চেষ্টা করেছিল, সকালবেলাও তেমন মাছ ধরতে পারিনি। আমি উঠে প্রায় 2-2.5 ঘন্টা বসে 4-5টা মাছ ধরেছি, তাই তো মা? বন্ধুরা এখনও ভাই পেছনে রয়েছে, ভাই খাওয়া দাওয়া করবে আর আমরাও খাওয়া দাওয়া করবো। এখন একদম নিরিবিলি রিল্যাক্সে খাওয়া দাওয়া করবো, আর একদম যা রান্না হয়েছে একদম জম্পেশ খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।